প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, মানবজীবন এমন এক দীর্ঘ যাত্রা যেখানে প্রতিটি মোড়েই রয়েছে অজানা বাঁক, অনিশ্চয়তা ও বিস্ময়কর অভিজ্ঞতা। কখনো সাফল্যের আলোয় ভরে ওঠে মন, আবার কখনো ব্যর্থতার অন্ধকারে হারিয়ে যায় আশা। কখনো হাসি, আনন্দ আর স্বপ্নে সাজানো জীবন, আবার কখনো কান্না, বেদনা আর দুঃখে ভারাক্রান্ত দিন। আমরা অনেক সময় থেমে ভাবি, কেন এসব ঘটে? কেন আল্লাহ আমাদেরকে কখনো সুখে ভরিয়ে দেন, আবার কখনো দুঃখে পরীক্ষা করেন? আসলে মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত। আমরা কেবল সামনে যা দেখি সেটুকুই বিচার করতে পারি, কিন্তু আল্লাহর দৃষ্টি অসীম। তার পরিকল্পনা নিখুঁত ও সর্বজ্ঞ। তিনি জানেন কোন কষ্ট আমাদের ভেতরকে শুদ্ধ করবে, কোন ব্যর্থতা আমাদেরকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করবে, আর কোন দুঃখ আমাদেরকে তার দিকে আরও নিকটে নিয়ে যাবে। তাই অনেক সময় আমরা যেটিকে ক্ষতি মনে করি, সেটাই আসলে আমাদের জন্য কল্যাণকর হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোলো। এই আয়াত আমাদের জীবনের প্রতিটি পরীক্ষার বাস্তবতা বুঝিয়ে দেয়। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, অর্জন হারা, সবকিছুর ভেতরেই রয়েছে আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট এক উদ্দেশ্য। তবে সেই উদ্দেশ্যের সৌন্দর্য কেবল ধৈর্যের পরেই প্রকাশ পায়। ধৈর্যই হল সেই চাবি যা আল্লাহর পরিকল্পনার রহস্যময় দরজা খুলে দেয়। তাই একজন মুমিনের জন্য সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর উপর আস্থা রাখা এবং প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে অপেক্ষা করা। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে পুরো বিষয়টিকে মোট আটটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, ধৈর্যের পরেই আসে আল্লাহর সাহায্য। ধৈর্য এমন এক গুণ যা আল্লাহর কাছে বান্দার মর্যাদা বাড়িয়ে দেয়। কোরআনে অসংখ্যবার আল্লাহ ধৈর্যের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, কারণ ধৈর্য কেবল একটি চরিত্রগত বৈশিষ্ট্য নয়, বরং ঈমানের অর্ধেক। ধৈর্য ছাড়া আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য উপলব্ধি করা সম্ভব নয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশত তিপ্পান্ন। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য সরাসরি আসে ধৈর্যের পর। জীবনের কঠিন সময়গুলোতে আমরা প্রায়ই ভাবি, কেন আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না, কেন আমরা বারবার কষ্ট পাচ্ছি? কিন্তু বাস্তবতা হল, আল্লাহর পরিকল্পনা সব সময় কল্যাণকর হলেও সেটি পূর্ণরূপ পেতে সময় নেয়। সেই সময়টুকুই আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় সফল হতে হলে ধৈর্যই হল সবচেয়ে বড় অস্ত্র। নবী ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা এর বড় উদাহরণ। তাকে তার প্রিয় সন্তানকে আল্লাহর পথে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়েছিল। এটি ছিল অকল্পনীয় এবং ভয়াবহ পরীক্ষা। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ধৈর্য ও আনুগত্যের মাধ্যমে প্রমাণ করলেন তার ঈমানের দৃঢ়তা। আল্লাহ তার এই ত্যাগ কবুল করলেন এবং কোরবানির সেই ঘটনা দুনিয়ার কোটি কোটি মুসলিমের জন্য ইবাদতের অংশ বানিয়ে দিলেন। যদি ইব্রাহিম আলাইহিসসালাম ধৈর্য হারাতেন, তাহলে তিনি হয়তো কখনও এই সম্মানের আসনে অধিষ্ঠিত হতেন না। এখান থেকে আমরা বুঝতে পারি, ধৈর্যের পরেই আসে আল্লাহর সাহায্য। কখনো সেই সাহায্য আসে অদৃশ্যভাবে, কখনো নতুন দরজা খুলে দেয়, কখনো আবার কষ্টকে কল্যাণে রূপান্তর করে। তাই একজন মুমিনের জীবনে প্রতিটি বিপদেই আসলে এক একটি পরীক্ষার ধাপ। যে ধৈর্য ধরে অটল থাকে, সেই আল্লাহর নিখুঁত পরিকল্পনার সৌন্দর্য দেখতে পায়। অতএব ধৈর্য হল আল্লাহর সাহায্যের দ্বার উন্মোচনের প্রথম চাবি। দুই, জীবনের কঠিন মুহূর্ত আসলে আড়ালে রাখা রহমত। মানুষ সাধারণত সুখকে আশীর্বাদ এবং দুঃখকে অভিশাপ মনে করে, কিন্তু একজন মুমিনের দৃষ্টিভঙ্গি ভিন্ন হওয়া উচিত, কারণ কষ্ট কিংবা বিপদ অনেক সময়ই আল্লাহর পক্ষ থেকে একটি আড়ালে রাখা রহমত, যা প্রথমে কষ্টকর মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে তার ভেতর থেকে কল্যাণ উন্মোচিত হয়। আমাদের জীবনে এমন বহু ঘটনা ঘটে যা আমরা প্রথমে মেনে নিতে পারি না। যেমন হয়তো কোনো চাকরির পরীক্ষায় ব্যর্থ হয়েছেন, কিন্তু সেই ব্যর্থতা আপনাকে অন্য একটি ভালো সুযোগের দিকে নিয়ে গেছে। হয়তো প্রিয়া সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু পরবর্তীতে এমন জনকে পেয়েছেন যিনি সত্যিই আপনার জন্য কল্যাণকর হয়েছেন। হয়তো আর্থিক সংকটে পড়েছেন, কিন্তু সেই সংকট আপনাকে পরিশ্রমী, ধৈর্যশীল ও আত্মনির্ভরশীল করে তুলেছে। বন্ধুরা, আল্লাহ বলেছেন, প্রতিটি কষ্টের ভেতরেই রয়েছে কোনো না কোনো সহজই। হয়তো আজ বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে এর কল্যাণ স্পষ্ট হয়ে উঠবে। অতএব জীবনের কঠিন মুহূর্তগুলোকে অভিশাপ না মনে করে আড়ালে রাখা রহমত হিসেবে দেখলে হৃদয় শান্তি পায় এবং আল্লাহর উপর আস্থা দৃঢ় হয়।
তিন, নবীদের জীবন থেকেই শিক্ষা।
আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত এবং কত গভীর তা সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায় নবীদের জীবনের কাহিনীগুলো থেকে। তাদের জীবন কখনো মসৃণ ছিল না, বরং কষ্ট, পরীক্ষা ও ধৈর্যের দীর্ঘ যাত্রাই ছিল তাদের প্রতিটি অধ্যায়। তবে শেষ পর্যন্ত আমরা দেখি প্রতিটি পরীক্ষার পরেই আল্লাহ তাদের মর্যাদা ও বিজয় দান করেছেন। হজরত ইউসুফ আলাইসালাম, তাকে ভাইয়েরা হিংসার কারণে কূপে ফেলে দিল, দাস হিসেবে বিক্রি হল, আবার মিথ্যা অভিযোগে কারাগারে বন্দী হতে হল। একের পর এক কষ্টের পরীক্ষায় তাকে আল্লাহ রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ইউসুফ আলাইহিসসালামকেই আল্লাহ মিশরের রাজকোষাধ্যক্ষ বানালেন এবং তার ভাইদের সাথে মিলিত করলেন। এখানে আমরা শিখি কষ্টের প্রতিটি ধাপ আসলে আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। হজরত মুসা আলাইহিসসালাম, শিশুকালে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহর পরিকল্পনায় তিনি আশ্চর্যজনকভাবে শত্রুর ঘরেই অর্থাৎ ফিরাউনের প্রাসাদে নিরাপদে বড় হলেন। পরে সেই মুসা আলাইহিসসালামকেই আল্লাহ পাঠালেন ফিরাউনের বিরুদ্ধে এবং তাকে বিজয়ী করলেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর পরিকল্পনা সব সময়ই মানব মস্তিষ্কের কল্পনার ঊর্ধ্বে। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে মক্কার মানুষ অপমান করেছে, অত্যাচার করেছে এবং শেষ পর্যন্ত কষ্ট সহ্য করতে না পেরে তাকে মদিনায় হিজরত করতে হয়েছে। কিন্তু সেই হিজরতই হল ইসলামের বিস্তারের দরজা। শেষ পর্যন্ত আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করলেন এবং ইসলাম পুরো দুনিয়া ছড়িয়ে দিলেন। এই কাহিনীগুলো প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা নিখুঁত, তবে সেই পরিকল্পনার সৌন্দর্য বোঝার জন্য প্রয়োজন ধৈর্য, আস্থা ও ঈমানের দৃঢ়তা। চার, কেন আল্লাহ বিলম্ব করেন? মানুষের স্বভাব হল সবকিছু তাড়াতাড়ি পেতে চাওয়া। দোয়া করলে আমরা চাই সঙ্গে সঙ্গে কবুল হোক, সমস্যায় পড়লে চাই সঙ্গে সঙ্গে সমাধান আসুক। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের ইচ্ছার মতো নয়। তিনি জানেন কোন সময় কি আমাদের জন্য কল্যাণকর। তাই অনেক সময় আল্লাহ দোয়া কবুলে বিলম্ব করেন বা সাহায্য আসতে দেরি করেন। আসলে এই বিলম্বের পেছনে রয়েছে আল্লাহর অসীম জ্ঞান ও পরীক্ষা। মানসিকভাবে প্রস্তুতি। অনেক সময় আমরা যে জিনিস চাই তার জন্য আমাদের মন বা চরিত্র প্রস্তুত থাকে না। তাই আল্লাহ আমাদেরকে ধৈর্যের প্রশিক্ষণ দেন। শিক্ষা নেওয়া, কখনো কিছু হারানোর মধ্য দিয়েই মানুষ আসল শিক্ষা পায়। সেই শিক্ষা ছাড়া হয়তো সে বড় কোনো আশীর্বাদের যোগ্য হতো না। অহংকার ভাঙা, মানুষের ভেতরে অহংকার থাকলে আল্লাহ সেটি ভেঙে দেন দেরির মাধ্যমে। কষ্ট ও অপেক্ষা মানুষকে বিনয়ী করে তোলে এবং আল্লাহর প্রতি নির্ভরশীল বানায়। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন কাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজু ওয়া যুররিয়াতান ওয়ামা কানা লি রাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইজনিল্লাহি লিকুল্লি আজালিন কিতাবুন।
আর অবশ্যই তোমার পূর্বে আমি রাসূলদের প্রেরণ করেছি এবং তাদেরকে দিয়েছি স্ত্রী ও সন্তান সন্ততি। আর কোনো রাসূলের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসবে। প্রতিটি সুনির্দিষ্ট সময়ের জন্য রয়েছে লিপিবদ্ধ বিধান। সূরা রাদ আয়াত আটত্রিশ। অতএব আল্লাহর পরিকল্পনায় কোনো বিলম্ব মানে ব্যর্থতা নয়, বরং এটি তার নিখুঁত সময়সূচির অংশ। তিনি কখনো দেরি করেন না, তিনি কেবল সঠিক সময়ে আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত জিনিসটি পাঠান। যেমন বীজ বপনের পর ফল পেতে সময় লাগে, তেমনি দোয়ার বীজ রোপণ করলে তার ফল আসে আল্লাহর নির্ধারিত সময়ে। সেই ফল অনেক সময় আমাদের ধারণার চেয়েও বড় হয়। অতএব একজন মুমিনের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর বিলম্বে হতাশ না হয়ে বরং ধৈর্যের সাথে তার উপর ভরসা রাখা। পাঁচ, ধৈর্যের ফল অদৃশ্য সাহায্য। ধৈর্য এমন এক শক্তি যা শুধু মুমিনের হৃদয়কে দৃঢ় করে না, বরং আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যের দরজা খুলে দেয়। একজন মানুষ যখন ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রাখে, তখন তার জীবনে এমন সব আশীর্বাদ আসে যা তিনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত দশ। এই আয়াত প্রমাণ করে যে ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। কখনো সেই প্রতিদান দুনিয়াতে সহজেই শান্তি ও সফলতার মাধ্যমে আসে, আবার কখনো আখিরাতে চিরস্থায়ী জান্নাতের রূপে প্রকাশ পায়। ইসলামের ইতিহাসেও আমরা ধৈর্যের ফলশ্রুতিতে আল্লাহর অদৃশ্য সাহায্যের বহু দৃষ্টান্ত পাই। বদর যুদ্ধে মুসলমানরা সংখ্যায় ও শক্তিতে অনেক কম ছিল, কিন্তু তাদের ধৈর্য ও ঈমানের কারণে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠিয়েছিলেন, ফলে এক অসম্ভব বিজয় সম্ভব হয়েছিল। এটি প্রমাণ করে যে ধৈর্যের পরেই আল্লাহর অদৃশ্য সাহায্য নেমে আসে। আমাদের জীবনের ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। কখনো দেখি একদম অপ্রত্যাশিত জায়গা থেকে সমাধান এসে যায়, কখনো এমন সুযোগ মেলে যা আগে চিন্তাও করিনি, আবার কখনো কঠিন বিপদ অদৃশ্যভাবে কেটে যায়। এগুলো সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনা ও ধৈর্যের ফল। অতএব ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে কষ্টকে সহনীয় করে তোলা। আর এর প্রতিদান হল আল্লাহর বিশেষ রহমত, যা দৃশ্যমান ও অদৃশ্যমান উভয়ভাবেই প্রকাশিত হয়। সুতরাং ধৈর্যই হল সেই সেতু যা আল্লাহর অদৃশ্য সাহায্যের দিকে নিয়ে যায়।
ছয়, আল্লাহর পরিকল্পনা বনাম মানুষের পরিকল্পনা। মানুষ জন্মগতভাবেই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, পরিকল্পনা করে এবং সাফল্যের পথ খোঁজে। কিন্তু যতই নিখুঁত পরিকল্পনা করা হোক না কেন, চূড়ান্ত ফল নির্ধারণ করেন কেবল আল্লাহ। কারণ মানুষের জ্ঞান সীমিত, অথচ আল্লাহ সর্বজ্ঞানী, সর্বশক্তিমান এবং সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ কোরআনে বলেন,
ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খৈরুল মাকিরিন। আর তারা কূটকৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আলে ইমরান আয়াত চুয়ান্ন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের পরিকল্পনা অস্থায়ী ও অসম্পূর্ণ হলেও আল্লাহর পরিকল্পনা নিখুঁত ও চূড়ান্ত। মানুষ অনেক সময় এমন কিছু চায় যা তার জন্য ক্ষতিকর, আবার অনেক কিছু হারিয়ে হতাশ হয় যা আসলে তার জন্য কল্যাণকর। অথচ আল্লাহ সব জানেন। তিনি জানেন আমাদের জন্য কোনটি উপযুক্ত, কোন সময়ে কোন জিনিস আমাদের জন্য ভালো। জীবনের নানা অভিজ্ঞতায় আমরা দেখি, অনেক সময় পরিকল্পনা মতো কিছু না ঘটলেও পরবর্তীতে বুঝি সেটাই আসলে আমাদের জন্য ভালো ছিল। যেমন একটি চাকরি না পাওয়া পরবর্তীতে আরও ভালো সুযোগ এনে দেয়, একটি সম্পর্ক ভেঙে যাওয়া ভবিষ্যতে শান্তি ও সুখের দরজা খুলে দেয়। এসবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। মানুষের পরিকল্পনা সীমিত দৃষ্টিভঙ্গি দ্বারা পরিচালিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা চিরন্তন ও সর্বজ্ঞান দ্বারা নিয়ন্ত্রিত। তাই একজন মুমিনের উচিত নিজের পরিকল্পনার পাশাপাশি সবসময় আল্লাহর উপর ভরসা করা এবং ফলাফলের জন্য তার উপর নির্ভর করা। সুতরাং প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা বুঝতে পারি আমাদের পরিকল্পনা যতই ছোট বড় হোক না কেন, চূড়ান্তভাবে সফল হবে কেবল আল্লাহর পরিকল্পনাই। সাত, কঠিন সময় করণীয়। মানুষের জীবন সবসময় সমতল পথে চলে না। কখনো সুখের আলো, কখনো দুঃখের আধার আসে। আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন বিভিন্নভাবে, রোগ, দারিদ্র্য, ব্যর্থতা কিংবা সম্পর্কের জটিলতার মাধ্যমে। এ সময় ধৈর্য ও সঠিক পদক্ষেপই একজন মুমিনকে বিজয়ের পথে এগিয়ে দেয়। কঠিন সময় কিছু গুরুত্বপূর্ণ করণীয় হল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। সবচেয়ে আগে দরকার আল্লাহর উপর ভরসা করা। বিশ্বাস রাখতে হবে যে কষ্ট এসেছে তা আল্লাহর জ্ঞান ও পরিকল্পনা এসেছে এবং এর ভেতরেও কল্যাণ লুকিয়ে আছে। নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা। কষ্টের সময় নামাজ ও দোয়া হল মুমিনের সর্বশ্রেষ্ঠ অস্ত্র। আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই আয়াত প্রমাণ করে যে নামাজ ও দোয়া আল্লাহ সাহায্য পাওয়ার প্রধান মাধ্যম। গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। অনেক সময় কষ্ট আমাদের গুনাহ মাফের মাধ্যম হয়, তাই কঠিন সময় গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহর ক্ষমা প্রার্থনা করা অত্যন্ত জরুরি। নবীদের কাহিনী থেকে শিক্ষা নেওয়া। নবীদের জীবন কাহিনী হল ধৈর্য ও তাওয়াক্কুলের অনন্য উদাহরণ। ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম কিংবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা প্রত্যেকেই অসংখ্য কষ্টের মুখোমুখি হয়েছেন, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করেছেন। আশাবাদী থাকা। কঠিন সময়ে সবচেয়ে বড় শক্তি হল আশাবাদ। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজই। সূরা ইনশিরা, আয়াত ছয়। এই আয়াত মুমিনকে শেখায় যে কোনো কষ্ট চিরস্থায়ী নয়, সহজই অবশ্যই আসবে। অতএব কঠিন সময়ে আমাদের ভেঙে পড়া নয়, বরং আল্লাহর কাছে আরও বেশি ঝুঁকে পড়া উচিত। ধৈর্য, নামাজ, দোয়া, গুনাহ থেকে দূরে থাকা এবং আশাবাদী মনোভাব, এই পাঁচটি অভ্যাস একজন মুমিনকে কষ্টের সময় দৃঢ় রাখে এবং আল্লাহর বিশেষ রহমতের দ্বার খুলে দেয়। সুতরাং কঠিন সময় হল আসলে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার সেরা সুযোগ। আট। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা প্রায়শই প্রশ্ন করি, কেন এমন ঘটনা ঘটছে? কেন কিছু ব্যর্থতা, কষ্ট বা হতাশা আমাদের জীবনে আসে? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া সহজ নয়, কিন্তু একটি সত্য অনস্বীকার্য, আল্লাহর পরিকল্পনা সবসময়ই নিখুঁত। আমরা তা তখনই বুঝতে পারি যখন ধৈর্য ধারণ করি এবং তার উপর পূর্ণ আস্থা রাখি। জীবনের প্রতিটি কষ্ট, ব্যর্থতা, হতাশা বা বেদনার আড়ালে লুকিয়ে থাকে আল্লাহর রহমত। অনেক সময় আমরা মনে করি যে পরিস্থিতি আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু ভবিষ্যতে তা আমাদের জন্য কল্যাণকর প্রমাণিত হয়। হয়তো একটি চাকরির ব্যর্থতা, একটি সম্পর্কের অবসান বা আর্থিক সংকট, এসবই আল্লাহর পরিকল্পনার অংশ, যা আমাদের শেখায় ধৈর্য, ধ্যান এবং আত্মনির্ভরশীলতার মূল্য। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না কেন এত পরীক্ষা এসেছে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহর আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা রেখেছেন। ধৈর্য ধরে অপেক্ষা করা, নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা, গুনাহ থেকে দূরে থাকা, নবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া, এসবই সেই পরিকল্পনার সৌন্দর্য বোঝার চাবিকাঠি। কষ্টের পরেই সহজই আসে, অন্ধকারের পরই আলো নেমে আসে এবং ধৈর্যের পরই আমরা আল্লাহর পরিকল্পনার নিখুঁত প্রমাণ দেখতে পাই। আমাদের কাজ হল হতাশ না হয়ে ধৈর্য ধারা, আল্লাহর উপর ভরসা করা এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে তার নির্দেশনা অনুসরণ করা। শেষমেশ জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি ধাক্কা আমাদের জন্য আল্লাহর নিকটবর্তী হবার একটা সুযোগ। ধৈর্য ও ঈমানের মাধ্যমে আমরা দেখতে পাই যে আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা এবং চূড়ান্তভাবেই কল্যাণকর। সুতরাং বিশ্বাস রাখুন, ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার আলোয় আপনার জীবন আলোকিত হোক। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।